মনটা ভারাক্রান্ত। আজকে একটা রায় ঘোষণা হয়েছে, সবাই তোমরা কম বেশি জেনে গেছো, এটা নিয়ে video আমি করেওছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা নিয়ে মনটা খুবই খারাপ, তাই না? যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। ভারাক্রান্ত, আর তার থেকে বড় কথা আমার মাথাটাও ভীষণ ভারী হয়ে রয়েছে। মাথা ঘষেছি, কিন্তু কার্লি চুলে অনেকেই বলে ভীষণ ভাল লাগে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কার্লি চুলের থেকে বড় কথা যে মাথা এখনও সেট আজকেই করেছি তো, মানে কার্লি চুলে ভাল লাগে, কিন্তু কার্লিটা এখনও সেটিং হয়নি। সিরাম দিয়েছি, তো সেই অবধি ধরা আছে, আর জাস্ট হেয়ার ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নিয়েছি, তাই জন্য এরকম হয়তো লাগছে। এরপরে ইচ্ছা আছে একটু স্ট্রেট করব, ঘরেই করি, ঘরেই করব, কারণ শীতের সময়টা স্ট্রেট করলে অনেক দিন থাকে। তো যাই হোক, ওটা তো পার্সোনাল কথা গেল। ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে কথা বলতে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কী প্রসঙ্গে কেন কথা বলতে এসেছি। আর যে মঙ্গলা মাকে আমি মা বলি তাতে অনেকের ফাটে বা ফাটছে আর কি, তো সেই ব্যাপারে আমি কথা বলবো যে মঙ্গলা মাকে কেন আমি মা বলি। হ্যাঁ, সবাই কম বেশি জেনে গেছো, কিন্তু তার মধ্যে আজকে একটু ক্লিয়ার করতে হবে, কেননা কেউ আমাকে প্রশ্ন প্রশ্ন রেখেছে আর কি, যে কেন আমি মানে কৃষ্ণকালী মাকে মা বলছি ঠিক আছে, কিন্তু মঙ্গলা মাকে মা কেন বলছি, সেটাই তার অবজেকশন। তো সমস্ত প্রশ্নের উত্তর দেবো। প্রথমে বলি ইন্ট্রোটা দিয়ে দিই। আমি জাস্ট এবং আমার পার্সোনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো জানিয়ে দিই, ছোটো ভিডিওই করবো, বড় video করবো না, প্রশ্ন উত্তর একজনকেই দেবো, দশজনকে তো দিতে বাধ্য নই বা দেবো না। যে বলছে যে আপনি কৃষ্ণকালী মাকে মা বলেন, ঠিক আছে, ঈশ্বরকে মা বলছি, বাবা বলছি, তাতে তার অবজেকশন নেই, কিন্তু মঙ্গলা মাকে কেন মা বলছি? দেখুন কতবার বলবো আপনাকে বা আপনাদেরকে, যারা এর প্রশ্নের মধ্যে যারা মানে অ্যাকচুয়ালি যারা একমত আর কি, কেন বলি? কারণ প্রথমত হচ্ছে উনি একটা মায়ের জাত, মায়ের অংশ উনি একজন। মায়ের অংশ মিন্স এই নয় যে তিনি দেব দেবী দেবতা, মানে এরকম কিছু আমি ভাব মানে আপনাকে ভাবতে বলিনি। দেখুন, মেয়েরা তো মায়ের একটা অংশ, মায়ের জাত আমরা বলে থাকি। তো আজ একসময় আমরা মেয়ে ছিলাম, আজ আমরা কারোর মা হয়েছি বা বউ হয়েছি, আগামী দিনে ঠাম্মা হব, দিদি। তো এইবার এটা একটা পার্ট আছে তো মেয়েদের। এবার যখন আমরা রাস্তাঘাটে বেরোই তখন দেখবেন অচেনা জানা মানুষরা একটা ইচ্ছা মতো নাম দিয়ে ডাকে, কেউ দিদি বলে, কেউ বৌদি বলে, কেউ মানে যেটা যার ইচ্ছা হয় আর কি, কাকিমণি বলে, কেউ জেঠি, মানে যার ইচ্ছা, এখনও জেঠিমণি তো হয়নি, কাকিমণি বলে। তো ব্যাপারটা হচ্ছে, তো এই যে আমরা এখন তো কাকিমণি, জেঠিমণি, মাসিমণি, পিসিমণি এগুলো বলে, তো আমাদের সময় মণিফণি ছিল না, আমরা মানে কাকিমা, জেঠিমা, বড় মা, মেজো মা, ছোটো মা এগুলো বলতাম। তো মানে মা সবার শেষে থাকতো। এখন ব্যাপারটা হচ্ছে, তো সেই রাস্তাঘাটে বেরোলে মাসিমা, কাকিমা, জেঠিমা যদি আমার মায়ের জায়গা নিতে পারতো, তাহলে তো সেটা একটা অন্যরকম না। কিন্তু কি বলুন তো, এটা একটা সম্মান। সবাইকে তো আর যাই তাই বলে যায় না। তো রাস্তাঘাটে দেখবেন আমাদের বড় সিনিয়রদের দেখলে আমরা কি বলি? মাসিমা কেমন আছেন, কাকিমা কেমন আছেন, আপনার পায়ে লেগে গেল না তো, কাকিমা ক্ষমা করবেন। তো একটা একটা সম্বোধন, মেয়েরা তো মায়ের জাত, ওই যে বললাম। তাই মা শব্দটা খুব পবিত্র। মা শব্দটা মানে যাকে তাকে ব্যবহার করা যেমন যায় না, তেমনি আবার কিছু কিছু মানুষকে ভক্তি ভক্তি থাকলে সেখান থেকে ডাকা যায়, ডাকা যায়। বাড়িতে যখন কেউ আসে তখন আপনি, কোনো বয়স্ক মহিলা আসলো, তখন আপনি কি বলবেন? বসো এখানে, তাকে কোনো কিছু দিয়ে সম্বোধন করবেন না। মাসিমা বসুন, জেঠিমা বসুন, কাকিমা বসুন, ঠাকুমা বসুন, বলবেন তো নিশ্চয়ই। তার ওই তুই তোকারিও করবেন না, বা তুমি বা উচ্চ ভাষায় কথা বলে আপনি তাদেরকে সম্বোধন জানাবেন না। ঠিক তেমনি ঠিক তেমনি আমি মঙ্গলা মাকে এই কারণেই মা বল বলি, উনি আমার বয়সে বড় প্রথমত, তাই দিদি বলি, কাকিমা বলি, জেঠিমা বলি, এগুলো তার বলতে পারি না। তাই ওনার নাম মঙ্গলা। আর মা বলার কারণ হচ্ছে তিনি একটা মানে কি বলবো, প্রথমত হচ্ছে উনি একজন সেবিকা, কালী মায়ের, মানে কৃষ্ণকালী মায়ের সেবিকা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে উনি, ওনাকে মা বা রেসপেক্টফুলি আমি রেসপেক্টের সাথে, সম্মানের সাথে ওনাকে আমি মা বলে সম্বোধন করি। আমি বারবার বলেছি, বারবার বলি আর বলবো যে ওনার দৌলতে আমি বিশেষ করে যে কৃষ্ণকালী মায়ের কে আমি দেখেছি, মানে চিনেছি আর কি। আর উনি হচ্ছেন মধ্যস্থল, মানে কৃষ্ণকালী মায়ের সঙ্গে ভক্তের যে মধ্যস্থল এবং আমারও, তো তিনি, তাই ওনাকে যাই তাই করে বা একজন পূজারিণী বা সেবিকাকে আমি কোনো সময় অন্য কিছু তো বলতে পারবো না। তাই সবাই মঙ্গলা মা বলে, আমারও তাই মনে হয়েছে এটা অ্যাকসেপ্টেবল আমারও কাছেও, কারণ আমি ওটা মন থেকেই ওনাকে ডেকেছি, বলেছি। এটা তো আমাকে কেউ শিখিয়ে দেয়নি আর কেউ কিছু বলেও নি, কারণ মায়েরা মায়ের, মেয়েরা হচ্ছে মায়ের জাত, তাই যে কোনো মাকে, মেয়েকে মা বলে সম্বোধন করাই যায়, তাই না? করাই যায়। মেয়েরা মানে কি যদি আপনি বুঝতেন বা এত করে ভালো করে বোঝাতে আপনাকে হয়তো হতো না। আপনি যেমন নিজের মা ছাড়া অন্য কেউ মাসিমা, কাকিমা, জেঠিমা বলতে পারেন, তার মানে যেমন নিজের মাকে সেই জায়গায় বসাতে পারবেন না, সম্বোধন করে ডাকতে পারবেন বই কি, কিন্তু ঠিক তেমনি মঙ্গলা মাকে মা বলে ডাকার একটাই কারণ, তাকে আমি রেসপেক্ট করি, সম্মান দিই। তার সত্যি কাজ, সত্যি কথা বলতে কি তার কাজ কাজ মানে যে যেভাবে তার কাজগুলোকে দেখেছি আজ অবধি, যারা যারা ব্লেমিং করেছি তার গায়ের ওপরে, সেগুলো নিয়ে আমি কথা বলি না, কারণ হচ্ছে একটা প্রুফ নেই, সব দেখানো। শুনুন, মুখে বলা, মুখের চামড়াতে আপনি আপনারা হয় বলেছে তারা, আপনারা শুনেছেন, আমিও শুনেছি, কিন্তু আমি একটা বিশ্বাস করি না, কারণ যে জিনিস প্রুভড নয় সেটা তো আমি বিশ্বাস করি না। আর যেগুলো দেখছি চোখে, যে তার সকাল থেকে রাত্রির অবধি ভক্তদের সাথে যে কাজ, যে যে কমিউনিকেশন, আর তার থেকে বড় কথা যে প্রতিনিয়ত একটা মুখের মধ্যে এত কষ্টের মধ্যে বা এত এত লোকের কথা শোনার পর বা এত লাঞ্ছনা শোনা, মানে গায়ের ওপরে শোনার পরে এবং তার মানে এত ভক্তদের হ্যান্ডেল করার পরে তার মুখে যে সবসময় স্মাইলি ফেসটা সবসময় আমরা দেখতে পাই, এবং মায়ের সাথে যে তার যে কানেকশান, মানে সব কিছু একদম একত্রিত করলে সমস্ত কিছু সমন্বয়ে সে মায়ের দরজা পায়, মায়ের দরজা পায়। কারণ কাজ দিয়েই আমরা মানুষকে বিচার করি, বিশেষ করে আমিও করি। তাই জন্যে তার কাজকে আমি রেসপেক্ট করি, তার সমস্ত কিছু, কারণ তার ঈশ্বরের দয়া এবং তার কাজের জন্যে অনেক মানুষ উপকৃত হয়েছে, হচ্ছে আর হবেও। এবং আগামী দিনে আশা, আমরা হোপফুলি আশা করি, আশা রাখছি যে ওনার হাত থেকে আরও ভালো ভালো কাজ হবেন। এবং মন্দিরটা যদি ওনার হাত দিয়ে হয়, একবার ভেবে দেখুন তো, উনি একটা ইতিহাস গড়ে দিয়ে যাবেন। সিরিয়াসলি ভেবে দেখবেন একবার যে একটা চিরাচরিত একটা ঐতিহাসিক ঘটনা ঘটে থাকবে সারা জীবনের জন্যে। তো তাকে মা বলবো না তো কাকে বলবো? আর আমি হোপফুলি আমি সবাইকে সবাইকেই হিসেব মতো আমি ভালোবেসে আমার আমার মন থেকে যাকে ভালোবেসে আমি আমি আমার ইচ্ছা মতো ডাকতেই পারি প্রথমত, আর দ্বিতীয়ত আমি ডাকিও। তাই সেই জায়গা থেকে মঙ্গলা মা তো বাদ যেতে পারে না, তাই ওনাকে আমি মা বলে সম্বোধন করেছি, করব, কারণ আমি ওনার কাজকে ভালোবাসি, ওনার সাথে মায়ের যে কানেকশান আমি অনেক কিছুই দেখতে পাই, ভালো লাগে, ভালো লাগা থেকে ওনাকে আমি কাছে টেনে নিয়েছি, কাছের ভাবি ভাববো। এটাই আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে যদি না পারেন আমার কাছে আবার বলবেন, উত্তরটা ভালো করে আরও দিয়ে দেবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা যারা নতুন দেখছেন আমার কথার সাথে একমত হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট video র সাথে। ততক্ষণ অবধি সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মঙ্গলা মায়ের জয়।